আসসালামু আলাইকুম। এইচের উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলো নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন আমরা আজকের বিষয় এইচের উচ্চারণ হয় না এমন শব্দগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে জেনে নেন এইচের পরে A E I O U Y এই ছয়টি অক্ষর বসে, অর্থাৎ এই ছয়টি অক্ষর নিয়ে শব্দ গঠিত হয়। ওয়ার্ডের মধ্যে G H C H W H H O একসাথে থাকলে এইচ এর উচ্চারণ কি হয় না। যেমন GHAN গা না, গা না, অর্থাৎ জি এতে গা, জি এতে গা, এন এতে না, গা না। একইভাবে গানায়ান, গানায়ান। তারপরে হলো একইভাবে গা নিস, GANES, গা নিস। এখানে এইচ উচ্চারণ হবে না, ই শেষের ই উচ্চারিত হবে না। তারপর আসেন GHUST ghost, ghost, এখানে এইচ উচ্চারণ হবে না। তারপরে গাস্ট লে, গাস্ট লে। তারপরে GHEEE গি, এখানে হলো GE গি, GE গি, এখানে এইচ উচ্চারণ হবে না, একটা ই উচ্চারণ হবে না, একটা ই উচ্চারণ হবে না। যেমন GI গি, GI গি, এইভাবে। তারপরে আসেন গোল, GHOUL গোল, তার মানে GOUL গোল, গোল, গোলিশ, গোলিশ। তারপরে গেটো, গেটো। তারপরে গাট, গাট, GHAT গাট, এখানে GAT গাট উচ্চারিত হবে, নদীর ঘাট যাকে বলে GAT গাট, গাট। গাকিন, গাকিন। তারপরে গ্যাস্টলি, গ্যাস্টলি, এভাবে। তারপরে গে রে, GARY Gary, এখানে এইচ উচ্চারণ হবে না, ডাবল আর এতে একটা আর বাদ যাবে, তাহলে গা রে, গে রে। তারপরে গস্টি, গস্টি, গাস্টিং, গাস্টিং। তারপরে এন, এং কর, এ এন এতে এং, এং, COR কর, এং কর, এং কর। তারপরে কয়েস, কে কেয়স, কেয়স, এভাবে। তারপর আসেন character, character, KCAKRAC correct, TER character, H উচ্চারণ হবে না। তারপর আসেন choir, choir, CHCUIR choir, এইভাবে উচ্চারণ হবে। যেমন CHOCK চাক, চাক, অর্থাৎ COCK চাক, চাক। আবার COK চোখ, চোখ, এইভাবে। তারপরে choice, choice, COICC এই চয়েস, চয়েস, চর বানান করতে হলে এইচ উচ্চারণ হবে না, শেষের ই উচ্চারণ হবে না, COIC choice, choice. Chocolate, chocolate, CO চ, CUC chocolate, chocolate, chocolate এভাবে উচ্চারিত হবে। তারপর আসেন chalker, chalker, cholera, COLERA cholera, সিউতে ক লে রা, কলেরা এইভাবে। কলেরিক, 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 কলেরিক। তারপর আসেন চুজ, CHOSE choose, বানাতে হবে CUS, CUS, choose, choose. তারপরে একটা এল বাদ যাবে, একটা ও বাদ যাবে, এইচ বাদ যাবে, শেষের ই বাদ যাবে, CUS choose, choose. Choosy, choosy, chop, COP chop, chop, S বানানো হবে না, চপ। তারপরে চপার, চপার, চপি, চপি। তারপরে চটল, চটল, CORTLE চটল, চটল এইভাবে। তারপরে chose, chose, COS choose, H এবং ই বাদ যাবে, চোজ। তারপরে চাও, COW chow, চাও। তারপরে হলো Christ, Christ, CRIST Christ. তারপরে ক্রম, CROM ক্রম, ক্রম, এখানে এইচ এবং ই বাদ যাবে, ক্রম। তারপর আসেন একো, একো, ইতে এ, CO কো, এ কো এভাবে উচ্চারিত হবে। তারপর আসেন stomach, stomach, STO স্ট MACH মাক, তার মানে কি চ স্টমাক, এখানে এইচ বাদ যাবে, সি এর উচ্চারিত হবে। তারপর হলো take, take, CEC CEC take, H উচ্চারিত হবে না। তারপর আসেন Teresa, Teresa, THERESA Teresa, অর্থাৎ টি তে টে আর ই রে টেরে সা, এইচ উচ্চারণ হবে না। একইভাবে Delhi, DELI Delhi, DLI Delhi এভাবে উচ্চারিত হবে। তারপর আসেন স্কলার, স্কলার, এইচ উচ্চারণ হলো না, স্কলার। তারপরে John, JON John, John, H উচ্চারিত হবে না। তারপরে time, THYM time, time এভাবে উচ্চারিত হবে। তারপরে honour, HONOUR honour, এখানে কিন্তু এইচ উচ্চারণ হবে না, HON মানে ON on, OUR R, honour, honour. তারপর OUR hour, hour, H উচ্চারণ হবে না। তারপরে honest, ONEST honest, honest, H উচ্চারণ হবে না। তারপর অনারেবল, অনারেবল। তারপর আসেন EIR AR, AR, কিন্তু এইচ উচ্চারণ হবে না। ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট। এইভাবে আসেন WHAT what, what, WAT what, H উচ্চারণ হবে না, WAT অট, অট। আবার এটা ক্ষেত্রে what, what. ফোনেটিক্সে অটের উচ্চারণ ব্রিটিশ আমেরিকা সবাই করে অট।
আর ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ম্যাক্সিমাম ক্ষেত্রে হোয়াট উচ্চারিত করে। যাক, which, which আবার হুইচ, এখানে WICH, which, which, WWHN, when, when মানে WEN, when, not when, H উচ্চারণ হবে না, আবার হয়েন উচ্চারিত করতে পারেন। তারপরে while, while, WILE, while, while আবার হোয়াইল উচ্চারিত হয়। তারপরে where, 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 WERE, where, where, WERE, where, where. তো এইভাবে আপনার সন্তানকে ভালো করে খেয়াল করে পড়াবেন ইনশাল্লাহ। তাহলে এই হলো আজকের বিষয়, আমরা শিখে নিলাম এইচ এর উচ্চারণ হয় না এরকম অনেক শব্দ ইনশাল্লাহ। ইংরেজিতে স্ট্রং হতে হলে আপনাকে প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। পরবর্তী ভিডিও লেকচারে আমরা আই এবং কে কোথায় উচ্চারিত হয়, কোথায় উচ্চারিত হয় না সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকুন, thank you very much.